দিয়েছেন এবং বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মর্যাদা দেওয়ার জায়গাটাকে কেউ কলুষিত করুক আমরা চাই না। হ্যাঁ, অমর্ত্য সেন আমাদের শ্রদ্ধার মানুষ, তিনি ভারতে থাকলে থাকতে পারতেন। ধন্যবাদ জানাই সকল আধিকারিক বিশ্বভারতীকে মেলার আয়োজন করার জন্য। বিশ্বভারতীকে সবাইকে নিয়েই চলতে হবে, চলতে বলবো। পড়ুয়া সম্মানীয় ব্যক্তি আশ্রমিক সমান সম্মান করে, কোনো স্বৈরাচারী মনোভাব নিয়ে যেন পরিচালিত না হয়।
এই মুহূর্তে সারা দেশের মধ্যে সবচেয়ে স্বৈরাচারী সরকার যিনি পরিচালিত করছেন, তিনি বলছেন স্বৈরাচারী মনোভাব নিয়ে কোনো সংগঠন, কোনো প্রতিষ্ঠানকে পরিচালনা করা যাবে না। শান্তিনিকেতনের পরিবেশকে কলুষিত করার দায় কি তৃণমূল অস্বীকার করতে পারে? প্রকাশ্যে মিছিল নিয়ে গিয়ে তারা কার্যত শান্তিনিকেতন দখল করে নেবেন এই হুমকি দিয়েছিলেন। যারা শান্তিনিকেতনের পাল্টা আরেকটা বিশ্ববিদ্যালয় ওখানে তৈরি করবার কথা বলছিলেন, মানে গীতবিতানের পাল্টা কবিতা বিতানের মতো, তাদের কাছে আর মানুষ কোনো কিছু প্রত্যাশা করে না।
আর এটা হচ্ছে যে এই পৌষ মেলাতে পৌষ মেলাকে ঘিরে ওই অঞ্চলে বিজেপির অন্দরমহলের কোন্দল এলো প্রকাশ্যে। পৌষ মেলায় নাড্ডার ছবি দেওয়া বড় সাইজের বিজেপির স্টল তৈরি হয়েছে। আবার আরেকদিকে উল্টো দিকে অনুপম হাজরার বিশাল ছবি লাগিয়ে তার অনুগামীরা একটা স্টল তৈরি করে বসে আছে। নেক্সট, এটা নিয়ে কি বলবেন আপনি?
নাড্ডাজি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দলের সর্বভারতীয় সভাপতি, তার আবার অনুগামী কি আর নাড্ডাজির পন্থী কি, এগুলো অর্থহীন বিতর্ক। কেউ নাড্ডাজির পাশে যদি ছবি লাগিয়ে ফেলে তাহলে তো নাড্ডাজির কি করা যায়?
আচ্ছা, বরখাস্ত হয়েও অন্তর্বর্তী উপাচার্যের হাতেই যাদবপুরের সমাবর্তনের সূচনা। সকাল থেকে নাটক। সমাবর্তনের আগের রাতে যাদবপুরের অন্তর্বর্তী উপাচার্যকে বরখাস্ত করেছেন রাজ্যপাল। তারপরে বুদ্ধদেব সমাবর্তন করবেন বলে জানিয়ে বিজ্ঞপ্তি উচ্চশিক্ষা দপ্তরের। রাজভবনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সমাবর্তন মঞ্চে হাজির বুদ্ধদেব সাউ। সমাবর্তনের আগে কোর্ট বৈঠকে উপস্থিত হন সাউ। রোব পরেও মঞ্চে দেখা যায় বুদ্ধদেবকে।
দেখুন, এ নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এটা সম্পূর্ণভাবেই আচার্যের স্বেচ্ছাধীন ক্ষমতার বিষয়। আচার্য এবং উপাচার্যের মধ্যে কি কথোপকথন, কি বার্তালাপ, পত্রালাপ, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু রাজনৈতিক অনুপ্রবেশ চাই না বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যেভাবে জগদীশ কুমার নিয়ে উত্তপ্ত করে দেওয়া হয়েছে, যেভাবে টুকরে টুকরে গ্যাংয়ের লোকজন যারা কখনো বলে কাশ্মীরকে স্বাধীন করে দিতে হবে, কখনো বলে গোর্খাল্যান্ডকে স্বাধীন করতে হবে, তারা আবার বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে কাকে ডাকা হবে, কেন ডাকা হবে, এই নিয়ে তারা উত্তপ্ত করে দেবে। যাদের কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো নির্দিষ্ট অফিস নেই, যাদের কারণে নিরীহ শিশু একটি ছেলে মারা গেল, আজকে তাদের কথায় যদি কিছু প্রভাবিত হয় তাহলে আচার্যর বিষয়টি দেখা দরকার।
আর একটা হচ্ছে যে যৌথ মঞ্চের এই আন্দোলন অভিযান এবং আগামী কর্মসূচি সম্পর্কে কটাক্ষ করে মানস ভূঁইয়ার মন্তব্য, ও বাবা গো, যৌথ মঞ্চ কি গো, coordination committee, C P M, B J P, Congress, চার পার্সেন্ট দিয়ে তো মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করে দিয়েছেন, দু লক্ষ বা সাতাত্তর হাজার সাতাত্তর কোটি টাকা আমরা দেব। মুখ্যমন্ত্রী সবসময় সরকারি কর্মচারীদের পাশেই আছেন, হয়তো মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছে। যৌথ মঞ্চকে বলবো বাড়ি গিয়ে বিশ্রাম নিন, অনেক চিৎকার করেছেন, আর বাংলাকে রক্ষা করতে আন্দোলন, সম্মেলন, পদ্মফুল, লাল পতাকা এসব ছেড়ে নেত্রীর সঙ্গে যুক্ত হন। কি বলবেন
ঠিকই বলেছেন উনি, ওনার দলের অবস্থান থেকে মানস ভূঁইয়া যেটা বলেছেন সঠিক। এর থেকে বেশি ওনার কাছে কিছু প্রত্যাশা করা যায় না, কারণ উনি ওনার মেরুদণ্ডটা আগেই কালীঘাটে খুলে দিয়ে সবংয়ে চলে গেছেন। এখন সবং থেকে উনি কি আর যেতে পারবেন কালীঘাটে নিজের মেরুদণ্ড পড়ার জন্য? উনি সেই উপদেশ মানুষকে দিচ্ছেন।
আপনি? আরেকটা আরেকটা লাস্ট কোশ্চেন হচ্ছে আমার, সেটা হচ্ছে যে রাজ্যপাল বলেছেন, রাজ্যের বিবৃতি দিয়েছে একটা, রাজ্যের শিক্ষা দপ্তর বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধিকার ভঙ্গ করার চেষ্টা করছে এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী রাজ্যের কোনো এখতিয়ার নেই উপাচার্য নিয়োগ, পুনর্নিয়োগ কিংবা তাকে কোনো নির্দেশ দেওয়ার। কোনোভাবেই দুর্নীতি এবং রাজনীতি শিক্ষাঙ্গনে বরদাস্ত করব না রাজ্যপাল।
রাজ্যপালের এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। এটা দিনের আলোর মতো পরিষ্কার যে প্রতিনিয়ত রাজ্য সরকারের শিক্ষা মন্ত্রক তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চলার পথে হস্তক্ষেপ করছেন, বিভিন্ন জায়গায় মতামত দিচ্ছেন, আচার্যকে আক্রমণ করছেন, যারা নিজে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে, এখন উচ্চ শিক্ষাকেও ধ্বংস করবার পথে তারা নেমে পড়েছেন।
ঠিক আছে,
হয়ে গেছে তো
হুম।
বলছি। দুপুর বারোটায় পরীক্ষা শুরু হয় আজকে। একটার পর প্রশ্ন মোবাইলে ঘোরাঘুরি করতে দেখা যায়। পরীক্ষার্থীরা বাইরে বেরিয়ে এসে জানালেন এই একই প্রশ্ন তাদের এসছে, যদিও পর্ষদ বলেছে আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করেনি।
তৃণমূলী জমানায় পরীক্ষা হবে, সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হবে না? পুরো ব্যবস্থাটা কিন্তু দোকানদারি বানিয়ে দিয়েছেন, একটা খোলা বাজার। অতীতে দুইকে বিরানব্বই বানিয়েছেন, এখন প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে। পুরোটাই বিক্রি বাটার উপরে চলছে।
আচ্ছা, তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুরে মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে বার্ধক্য ভাতা তুলে দেওয়া হচ্ছে, আবার জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে আবার জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে বঞ্চিত করা হচ্ছে। কার্যত বার্ধক্য ভাতায় ব্যাপক কারচুপি।
আপনি এমন কোনো স্কিমের কথা, প্রকল্পের কথা বলতে পারেন যেটা পশ্চিমবঙ্গে স্বচ্ছতার সঙ্গে রূপায়িত হয়েছে, যেখানে তৃণমূলের কোনো দুর্নীতি স্পর্শ নেই, প্রাতিষ্ঠানিক লুট নেই? এই পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকার পরিচালনা করছে। সুতরাং তাদের যেটা সংস্কৃতি, সেই সংস্কৃতি অনুযায়ী তারা কাজ করে চলেছে। প্রশাসনের ক্ষমতা নেই বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতার ক্ষমতা নেই এই পরিস্থিতির পরিবর্তন করার।
দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো, দু হাজার বাইশ পরপর টেট পরীক্ষা পাশ করলেও কেউ চাকরি পাননি কোনো পরীক্ষার্থী। দু হাজার তেইশেরও টেট পরীক্ষা চলছে, তাহলে কি লোক দেখাতে এত টাকা খরচ করে এই পরীক্ষা হচ্ছে?
দেখুন, তৃণমূল সরকারের পক্ষে আর কোনোদিন কোনোভাবে স্বচ্ছতার সঙ্গে কোনো নিয়োগ সম্ভব নয়। তৃণমূল স্বচ্ছতার সঙ্গে টেট পরীক্ষা নিতে পারে না, যে তালিকা তৈরি করে তাদের নিয়োগ দিতে পারে না। তার কারণ একটাই, যে তৃণমূল গোটা ব্যবস্থার মধ্যে এতটাই দুর্নীতি ঢুকিয়ে ফেলেছে, যাদের অস্বচ্ছতার মধ্যে দিয়ে টাকার বিনিময়ে যাদের চাকরি হয়েছে কিংবা দলতন্ত্রের চাকরি হয়েছে, তাদের তো চিহ্নিত করে বের করে দেওয়া যাবে না। তৃণমূল সেই উদ্যোগ নেবে না, কারণ সেটা করতে গেলে তৃণমূল দলটাই থাকবে না। তার ফলে তারা দেখাচ্ছে যে তারা চেষ্টা করছে। এটা ছাত্র সমাজের সঙ্গে প্রতারণা বা চাকরি প্রার্থীদের আবেগকে প্রতারিত করার একটা পদ্ধতি।
ব্রিগেডের গীতা পাঠ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে অনেকটা এগিয়ে দিল কি বিজেপিকে?
গীতা সর্বব্যাপী, সর্বস্পর্শী। গীতার এই কালোজয়ী সত্তাকে যারা রাজনীতির আবহে খণ্ডিত করতে চায়, আমার মনে হয় সেই খণ্ডিত চিন্তাকেও গীতার বহমানতা গ্রাস করে ফেলবে। আজকে পশ্চিমবঙ্গের মতো একটি গুরুত্বপূর্ণ রাজ্যে যদি সামাজিক বহুত্ববাদ বা যত মত তত পথের জন্য একটা শক্তিশালী মাটি রাখতে হয়, তো তার জন্য আজকের সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে। আজকের গীতাপাঠটা সেটারই একটা দৃষ্টান্ত।
দেখা গেল প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক পরিবর্তনে এই রাজ্যের দীপা দাসমুন্সির উপর বিভিন্ন রাজ্যের দায়িত্ব দিল কংগ্রেস। কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, অন্যের পারিবারিক বিষয়ে আমাদের মতামত দেওয়ার কি কোনো অধিকার আছে? কংগ্রেস আগে পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলুন তারা এ রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কি করবেন না।
এর উত্তর বা এই প্রশ্ন সঠিকভাবে করতে পারেন এই মুহূর্তে মোহাম্মদ সেলিম। কংগ্রেসের অবস্থানই তো রাজ্যে স্পষ্ট নয়, সুতরাং তার রাজ্যের কোনো নেত্রীকে বিশেষ দায়িত্ব দিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আসন দেবে না বলে কি জোট হচ্ছে, এর কোনো স্পষ্ট বার্তা তো মানুষের কাছে নেই। যদিও জোট নিয়ে মানুষের খুব একটা উৎসাহ নেই।
টেট সহ এস এল এস টি আন্দোলনকারীদের সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে হঠাৎ কুণাল ঘোষকে খুব সক্রিয় ভূমিকা নিতে দেখা যাচ্ছে। তৃণমূল কি চাইছে আন্দোলন ভেঙে দিতে?
তৃণমূল আন্দোলনকে ভাঙতে চাইছে না আন্দোলনকে ডাইলুট করে দিতে চাইছে, সেটা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের বিষয়। যদি তাদের এই মধ্যস্থতার মধ্যে দিয়ে প্রকৃত সমস্যার সমাধান হয় তাহলে সকলে খুশি হবে, কিন্তু আদপে তৃণমূল কংগ্রেস তো কার্যত বলটাকে নিয়ে আইনজীবীদের টেবিলে পাঠিয়ে দিচ্ছে। তারা বলছেন এই পরিস্থিতির জন্য আইনজীবীরা দায়ী, কিন্তু আইন এই পরিস্থিতি তৈরি করেছেনও তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে আইনজীবী এবং আদালতের সমালোচনা করছে, দীর্ঘসূত্রিতার কথা বলছে, আর নিজেরা চিহ্নিত করুক কত বেআইনি চাকরি হয়েছে, তাদের আগে বার করে খালি পদ তৈরি করুক, সেখানে নিয়োগ করুন। কিন্তু সেটা তৃণমূল পারবে না, করতে গেলে দলটাই উঠে যাবে।
আমার আর নেই, আমার আর নেই। পরিস্থিতি।
তার অনুগামীরা বৃদ্ধাশ্রমে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিন পালন করেছিলেন। হাবড়ায় তার এলাকায় বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চে জ্যোতিপ্রিয়র ছবি লাগানো হচ্ছে। অর্থাৎ কোনোভাবে খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত জেলবন্দি মন্ত্রীর বিরুদ্ধে এজেন্সির অভিযোগ কিংবা বিরোধীদের আক্রমণকে আদৌ কোনো গুরুত্ব দিতে রাজি নয় তৃণমূল, সেই বার্তাই দেওয়া হচ্ছে।
তো লুট তো তৃণমূলের কর্মসূচি, লুট তৃণমূলের এজেন্ডা। দলের কর্মসূচিকে অত্যন্ত সুচারুরূপে দক্ষতা, স্বচ্ছতা এবং দৃঢ়তার সঙ্গে সে বাস্তবায়িত করেছে। তৃণমূল তো তার ছবি রাখবেই। এত ভালো একজন ক্যাডারকে কি করে তৃণমূল জনবিচ্ছিন্ন করবে?
অর্জুন সিং বনাম সোমনাথ শ্যাম টানাপোড়েন ঘিরে পারদ ক্রমশ বাড়ছে। সংসদের বিরুদ্ধে বিধায়ক সোমনাথ সরব হয়েছেন, এবার তার পাশে এসে দাঁড়ালেন আরও এক তৃণমূল বিধায়ক, বীজপুরের বিধায়ক সুবোধ। নাম না করে এদিন সাংসদের বিরুদ্ধে বলেন, উনিশের স্মৃতি এখনো মানুষের মনে টাটকা, বিজেপির অনেক হনু আমি সেই সময় মানুষ খুন করেছিল, তাদের আজও মানুষ ভোলেনি। সেই সময় যারা বিজেপিতে ছিল তাদের স্বরূপ মানুষ জেনে নিয়েছে। সেই সময় বন্ধু বিধায়ক শুনে যাই গুলি মারুন। হ্যাঁ, এটা হলো পরিস্থিতি, কি বলবেন?
ও নৌকো ডুবছে, তৃণমূল একজন আরেকজনের বিরুদ্ধে নেমে গেছে।
অর্জুন সিং আমাদের দলে এসেছিল, সমাজ বিরোধী ছিল, তারপরে তাকে সাদরে গ্রহণ করে নিয়েছে দল। এখন এখানে মানুষের সামনে সব বিবৃতি না গিয়ে সোজা চলে যান না দপ্তরে, কোথায় থিয়েটার রোড, কালীঘাট, বিভিন্ন জায়গায় দলীয় দপ্তর আছে, ওখানে গিয়ে বলুন, নেত্রীকে বলুন, মানুষকে বলে কোনো লাভ নেই। তৃণমূল বিধায়কও যা, সাংসদও তাই।
বিয়াল্লিশ উল্টে দিলে হয় চব্বিশ, এই চব্বিশে বিয়াল্লিশের আগুন জ্বালার আহ্বান, বিজেপি পাঁচটারও বেশি আসন পাবে না, তৃণমূল বলছে, তৃণমূলের বক্তব্য।
আমরা তো শূন্য শুনছিলাম এতদিন, দু হাজার উনিশে শুনেছিলাম বিয়াল্লিশে বিয়াল্লিশ, দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, আর চব্বিশের আগে যখন পাঁচ দিয়ে ফেলেছে তাহলে পঁয়ত্রিশ তো বাঁধা। তৃণমূল নিজেরাই তো হিসাব করে বলে দিচ্ছে।
মিমিক্রি হলো ফান্ডামেন্টাল রাইট, একবার করেছি, দরকার হলে এক হাজার বার করব, আমাকে জেলে দিতে পারেন, খুন করতে পারেন, লড়াই থামবে না। শ্রীরামপুরে শুভেন্দু অধিকারীর পাল্টা সভায় বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
অভদ্রতা, অসৌজন্যের তালিকা তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য, দীপা দাস মুন্সী, জগদীপ ধানকার, আরো অনেকে আছেন। ওনার শব্দচয়ন, ওনার কদর্য অঙ্গভঙ্গি, এর সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ পরিচিত। আর শুধু ওকে দোষ দিয়ে কি হবে? দলের প্রবীণতম সাংসদ তো সৌগত রায়, তিনি তো বসে হাততালি দিচ্ছিলেন, সবাই মিলে উপভোগ করেছেন রাহুল গান্ধীকে সঙ্গে নিয়ে। তৃণমূলী সংস্কৃতি ঠিকঠাকভাবে তুলে ধরেছে মানুষের সামনে। আর অপযুক্তি কুযুক্তি দিয়ে সেটাকে প্রলেপ লাগানোর কোনো চেষ্টা করে লাভ নেই। স্বাধীন ভারতের সংসদীয় রাজনীতির ইতিহাসে amit shah এর থেকে বড় ভোটকুশলী আগে কেউ কোনোদিন দেখেননি।
এটা ছবি কি সুন্দর আসে,
তাই দলীয় কর্মসূচির সারা দেশব্যাপী তিনি ঘুরছেন, সমস্ত রাজ্যে যাচ্ছেন।
হ্যাঁ ভেটকি তো।
আর পশ্চিমবঙ্গের তো আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে কোনো মূল্যে তৃণমূলের বিসর্জন। সেটাকে আরো সংগঠিত করতে, কর্মীদের উজ্জীবিত করতে তিনি আসছেন। এই বৈঠকের ফাঁকে সময় পেলে কালীঘাটে যাবেন, গুরুদুয়ারায় যাবেন, কিন্তু আসল আসার উদ্দেশ্য হচ্ছে আগামী লোকসভা নির্বাচন। ব্রাত্য বসু হয়তো ওনার দলের মধ্যে কোনো অস্তিত্ব সংকটে ভুগছেন, দলের মধ্যে প্রমোশন চাইছেন, তাই সমস্ত ক্ষেত্রেই উনি এ ধরনের বক্তব্য রাখছেন। আসলে সমস্যা হলো তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করেছে, পশ্চিমবঙ্গকে স্বাধীন রাষ্ট্র মনে করছে, সেই অবস্থান থেকে এ ধরনের বক্তব্য রাখছেন। উনি আগে প্রাথমিক স্কুলগুলোতে হেডমাস্টার মশাই পাঠানোর ব্যবস্থা করুন, আর যে লোকজন টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চিহ্নিত করে বার করুন, নিয়োগটা চালু করুন, এই দায়িত্বটা নিন, যেটা ওনার কাজ। তারপরে এই ধরনের কথাবার্তা বলবেন।